বাড়িতে চিকেন আসলে চিকেনের সলিড পিসগুলো কেউই খেতে চায় না, তবে এই পদ্ধতিতে যদি রান্না করি সেই দিন কিন্তু কাড়াকাড়ি লেগে যায়। এতটাই টেস্টি হয় চিকেনের এই ক্রিমি মালাই কোফতাটা যে একবার বানালে আপনাদের বারবার বানাতে ইচ্ছে করবে। দেখতে যেমন ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু হয় দুর্দান্ত। রুটি, পরোটা, লুচি কিংবা ফ্রাইড রাইসের সাথে কিন্তু এই চিকেনের মালাই কোফতাটা দুর্দান্ত লাগে খেতে। নমস্কার বন্ধুরা, মন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চিকেনের সলিড পিস দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ছোট থেকে বড় সবাই আঙুল চেটে পুটে খাবে। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে আমি আমার পরিমাণ মতো এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে পাঁচ ছয় কোয়া রসুন দিয়ে দিচ্ছি আর এক ইঞ্চি মতো আদার টুকরো ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। আর মশলার মধ্যে এখানে হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এক মুঠো ধনে পাতা খুব ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। তারপর হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি আর বাইন্ডিংয়ের জন্য দুটো টোস্ট বিস্কুট দিয়েছি। আপনারা চাইলে এখানে বাইন্ডিংয়ের জন্য পাউরুটিও ব্যবহার করতে পারেন। এখন খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এই চিকেনের পেস্টটাকে এরকম একটু নরম করে তৈরি করতে হবে, তাহলে কিন্তু চিকেনের কোপ্তাগুলো ভাজার পরেও কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। চিকেনের পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর তার মধ্যে এক চামচ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল দেওয়ার কারণে চিকেনের বলগুলো যখন তৈরি করব কোনো রকম কিন্তু হাতে লেগে যাবে না। তবে আপনারা চাইলে কিন্তু হাতের মধ্যে অল্প অল্প তেল লাগিয়েও কিন্তু এই বলগুলো তৈরি করে নিতে পারেন। এখানে এক চামচ তেল দেওয়ার প্রয়োজন নেই। এভাবে করে ছোট ছোট করে আমি সবগুলো চিকেনের বল প্রায় একই রকম সাইজের করে তৈরি করে নেব। দেখুন সবগুলো চিকেনের বল এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে তিন থেকে চার চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে সেই পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। তার সাথে আট দশ কোয়া রসুন দিয়ে দিয়েছি আর দেড় ইঞ্চি মতো আদার টুকরো আমি ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী ঝাল এখানে ব্যবহার করেছি, যেহেতু আমার ছেলে খাবে তাই এখানে আমি ঝালটা কমই ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। একটুখানি নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে পেঁয়াজটা হালকা একটু নরম হয়ে গেলে এখানে আমি আট দশটা কাজু দিয়ে দিচ্ছি। এখানে আমি গোটা কাজু ব্যবহার করেছি, আপনারা চাইলে ভাঙা কাজুর টুকরো ব্যবহার করতে পারেন। তার সাথে দু চামচ মতো চাল মগজ দিয়ে দিয়েছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা যখন ভাজতে ভাজতে ঠিক এইরকম নরম হয়ে যাবে আর সব কিছু একটু লালচে কালার হয়ে যাবে, তখন খুব ভালো করে তেলটাকে ঝরিয়ে মশলাগুলোকে তুলে নিতে হবে। মশলাগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে নেওয়ার পরে ঠান্ডা হলে খুব ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এইদিকে কড়াইতে যেই তেলটা ছিল ওই তেলের মধ্যেই আরও সামান্য একটু তেল দিয়ে এক এক করে চিকেনের বলগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিকেনের বলগুলোকে দিয়ে চিকেনের বলগুলোকে একটু লালচে করে ভেজে নেব। তবে উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে এই চিকেনের বলগুলোকে ভেজে নিতে হবে। এতে চিকেনটা কিন্তু এখানেই পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। যখন একটা পাশ হালকা একটু কালার চলে আসবে তখন আলতো হাতে চিকেনের এই বলগুলোকে উল্টে দিতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করা যাবে না, তাহলে কিন্তু চিকেনের এই বলগুলো ভেঙে যেতে পারে। দেখতেই পারছেন একটা পাশ কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। উল্টে দিয়ে অপর পাশও খুব সুন্দর করে লালচে করে ভেজে নেব। দেখুন একটু সময় নিয়ে বেশ কিছুক্ষণ চিকেনের বলগুলোকে ভেজে নেওয়ার ফলে চিকেনের বলগুলো কিন্তু লালচে একটা কালার চলে এসছে। এখন এক এক করে খুব ভালো করে তেল ঝরিয়ে চিকেনের বলগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি চিকেনের বলগুলোকেও আমি লালচে করে ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো চিকেনের বল কিন্তু এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন উনানে আবারও কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। তারপরে এখানে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে ফোড়নটা একটু লালচে হয়ে গেলে আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ, কাজু আর চালমগজের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। মশলার পেস্টটাকে দেওয়ার সময় উনানের আঁচটাকে কিন্তু একদম লোতে করে দিতে হবে। যদি হাইতে থাকে তাহলে কিন্তু মশলাটা চারদিকে ছিটকে যাবে। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর এইখানে গুঁড়ো মশলার মধ্যে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে। দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে গেছে। এখন এখানে আগে থেকে ফেটিয়ে রাখা চার চামচ টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা কিন্তু আপনারা পরিমাণ বুঝে ব্যবহার করবেন, যতটা চিকেন ব্যবহার করবেন সেই মতো আপনারা বুঝে টক দইটা ব্যবহার করবেন। আর টক দইটা যখন আমরা এই মশলার মধ্যে ব্যবহার করব তখন কিন্তু উনানের আঁচটাকে একদম লোতে রাখতে হবে। উনানের আঁচটা যদি এই সময় হাইতে থাকে কিংবা মিডিয়ামে থাকে সেক্ষেত্রে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার চান্স থাকে।
টক দইটাকে দিয়েও খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর তারপরে স্বাদ মতো এখানে এক চামচ চিনি দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে। চিনিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আগে থেকে ভেজে রাখা চিকেনের বলগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনের এই বল কিংবা কোফতাগুলো মশলার মধ্যে দেওয়ার পরে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ আমি রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে দেখুন উপর থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে এসছে। এখন এখানে আমি গ্রেভির জন্য এক কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে দুধটাই ব্যবহার করতে হবে গ্রেভির জন্য, তাহলেই কিন্তু আসল মালাই কোফতার টেস্টটা পাওয়া যাবে। দুধটাকে দিয়ে খুব ভালো করে সব কিছুর সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এখন উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট মতো আমি রান্না করে নেব। চার মিনিট পরে দেখুন ঢাকনাটাকে খুলে নিয়েছি। এখন উপর থেকে আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর কিছুটা কসুরি মেথি আমি হালকা একটু গরম করে নিয়ে সেটাকে হাত দিয়ে ভেঙে উপর থেকে দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় অবশ্যই কসুরি মেথিটা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু ভীষণই টেস্টি হয়। এখন খুব ভালো করে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর তারপরে এভাবে করে আমি ঢাকা দিয়ে একদম লো আঁচে পাঁচ মিনিট রেখে দেব। আর পাঁচ মিনিট পরে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। এখন থেকে বাড়িতে চিকেনের সলিড পিস থাকলে কোনো রকম চিন্তা না করে এই রেসিপিটা একবার বানিয়ে সবাইকে খাইয়ে দেখবেন, আপনি আবারও বানাতে বাধ্য হবেন। রুটি, পরোটা, লুচি কিংবা ফ্রাইড রাইসের সাথে এই রেসিপিটা কিন্তু একদম জমে যাবে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে চিকেনের এই সলিড পিস দিয়ে চিকেনের এই ক্রিমি মালাই কোফতাটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আমার পাঠানো প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, চলে আসবো নতুন আরও একটি ভিডিও নিয়ে।